বের করো।
আসসালামু আলাইকুম। তো অবশ্য আপনাদের জিনিস দেখাবো। আমরা যখন এখানে আসি, আমাদের আইটেমগুলো দেখেন। প্রথম হচ্ছে এটা পটেটো ক্রেকার, হ্যাঁ। তো এটা দেখতে পাচ্ছেন পটেটো, সে ছেলে পেলে খায় না, চিপস বলা হয় সেটা। তারপরে এই যে বাঁশি আছে, এখানে আছে তিনটা বাঁশি, এর ভেতরে বাঁশি আছে। আর এগুলো হচ্ছে আলাদা একটা স্ট্যান্ড আছে, মোবাইল আছে আমার। আর এর ভেতরে আজকে আইটেম হচ্ছে আপনার এই যে দই, এটা হচ্ছে মালদ্বীপের দই, হ্যাঁ, অর্ডার করে নিয়ে আসে ইন্টারন্যাশনালভাবে।
মালদ্বীপের দই।
হ্যাঁ, এই যে আপনার আজকে পেয়েছে হাতে, এটা মালদ্বীপের দই। আর এখানে আছে আপনার দুইটা মিষ্টি, মিষ্টি দুটো হচ্ছে মালদ্বীপের, সেখান থেকে অর্ডার দিয়ে আসা। অথচ আমাদের বাংলাদেশে আমরা মিষ্টি পাই নাই। যাই হোক, আর এটা খাচ্ছি। আমাদের আরেকটা আইটেম হচ্ছে, এটা হচ্ছে মোজো। কারণ আমরা যখনই যেখানে যাই মোজো ছাড়া উপায় নাই। তো একটা কথা বলি, বেশি কালো পানীয় জিনিস আপনারা কেউ খাবেন না। এতে এসব খেলে কী হয় জানেন, আপনাদের রক্তে দেখা যাচ্ছে আপনার বেশিরভাগ মোটা হয়ে যাবেন, বেশি খাওয়া ঠিক না।
কোলেস্টেরল বেড়ে যাবে।
হ্যাঁ, যাই হোক গিয়ে, তো আপনাদের দেখালাম আমাদের আজকে আইটেম। তো বাসিগুলো খোলো, খোলো, এখান থেকে খোলো, আর যেগুলো আছে এখান থেকে খোলো। এই যে মালদ্বীপের দই, মিষ্টি, মোজো সবই এখানে আছে। এই যে বাঁশি, হ্যাঁ, এই যে বাঁশির ভেতরে দেখছেন তো, বাঁশির ভেতরে বাঁশি থাকে।
এইটা হলো সি শার্প। আর এদের ভেতরে একটা আছে ডি শার্প, ডি শার্প। আর এটা হলো এ শার্প। আর তোমার এটা তো এ শার্প মানে না?
হুম হুম, বড় বাঁশি 10।
আচ্ছা, এটা হলো বি শার্প, বি 10।
হ্যাঁ, যাই হোক গে, তো আপনারা দেখলেন আমাদের আজকে আইটেম। তো এরকম প্রায় দিন আমাদের আইটেম হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্যে। তো অবশ্যই অবশ্যই আপনারা এরকম আইটেমে আন্ডারে আমরা সকল সময় থাকি, কারণ জীবনে কিছুই নেই, খাওয়া দাওয়া ঘুরে বেড়াও, হ্যাঁ।